পাকিস্তানে এক কাপ চায়ের দাম কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকের কথা বলবো অ্যাকচুয়ালি এই যে এক কাপ চা, ঠিক আছে? পাকিস্তানে এক কাপ চায়ের দাম কত? পাকিস্তানে এক কাপ চা, এই এক কাপ চা কিনতে আমার পড়ছে 90 রুপি। তার মানে 90 রুপি দিয়ে যদি আমি এক কাপ চা কিনি, বাংলাদেশি টাকায় পড়ে আমার 40 টাকা। 40 টাকা দিয়ে এক কাপ চা কিনছি। আর অ্যাকচুয়ালি এটার কথা বলা যে আমি চা কিনছি 90 টাকা দিয়ে, এটা কিন্তু বড় কথা না। বড় কথা হচ্ছে আমি যখন দুবাইতে ছিলাম, দুবাইতে দেখেন মানুষজন অনেক ইনকাম করে বেশি। সেখানে আমাদের চায়ের পার গ্লাস ছিল 1 দিরহাম, বাংলাদেশ টাকায় 30-32 টাকা। সেখানে যদি Pakistan এর মতন একটা অনুন্নত কান্ট্রিতে বাংলাদেশেরই মতন সেম, বাংলাদেশ ডেভেলপিং মে, Pakistan হয়তো ডেভেলপিং মে, তো এমন একটা কান্ট্রিতে চায়ের দাম 90 রুপি, তাহলে সাধারণ মানুষ এখানে যে চা কিনে খায় এটা কিভাবে সম্ভব? মানে বুঝলাম না যে এক কাপ চায়ের এত দাম কেন, ঠিক আছে? কারণ আমি দুবাইতে যে চা কিনে খেতাম, আমি চিন্তা করতাম একবার 1 টাকা দিয়ে চা কিনে খাওয়ার আগে যে 32 টাকা দিয়ে চা কিনে খাচ্ছি। পাকিস্তানে আসার পরে সেটা দেখতে পাচ্ছি যে আমি 40 টাকা দিয়ে চা কিনে খাচ্ছি। তো এটা লাভটা কোথায়? আসলেই এটা যে কাপ দেখতে পাচ্ছেন, এখানে 3 ধরনের চা পাওয়া যায়। আপনাকে যদি প্লাস্টিক পলিথিনের ভিতরে দেয়া হয় তাহলে আপনার পড়বে 70 রুপি। আর যদি আপনি এরকম একটা ঢাকনাবিহীন কাপ নেন তাহলে আপনার পড়বে 80 রুপি। আর যদি ঢাকনা সহকারে নেন তাহলে পড়বে আপনার 90 রুপি। তার মানে শুধুমাত্র আমি আজকে জিজ্ঞাসা করলাম এর এমনটা কারণ কি, তো বললো যে শুধুমাত্র এই কাপের দামটাই হচ্ছে 20 রুপি। 20 রুপি একটা কাপের দাম। তাহলে এদের অবস্থাটা কি? অ্যাকচুয়ালি Pakistan এর যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে সিস্টেমটা হয়েছিল আমি যদি কম্পেয়ার করি, কারণ কিছুদিন আগেও আমি বাংলাদেশে গেছিলাম আর আমি বাংলাদেশেরই ছেলে, তো আমি জানি বাংলাদেশের অবস্থা যে অতটাও খারাপ ছিল না যতটা Pakistan এর। আমি যদি কম্পেয়ার করে বলি তাহলে বাংলাদেশের পরিস্থিতি ছিল 20% খারাপ ছিল, যার জন্য বাংলাদেশের ছেলেরা মেয়েরা আন্দোলন করছে এবং সরকারকে নামিয়ে ফেলছে। আর Pakistan এর অবস্থা যদি আমি সেই তুলনায় কম্পেয়ার করি, এরা 80% সার্ভাইভ করতেছে, মানে এদের খারাপের অবস্থা 80%, আমাদের 20% হয়েছিল হাইস্ট, যে আমরা 20%কে সহ্য করতে পারছিলাম না, কিন্তু এরা 80% হয়ে গেছে। এদের এখানে না কোনো রুলস আছে, রেগুলেশনস আছে, তারপরে মানে একটা বিধিকিস্তি অবস্থা। তারপরেও Pakistan টা সুন্দরের দিক থেকে অনেক সুন্দর একটা দেশ। এরা যদি ঠিকভাবে মেনটেন করতে পারতো, আসলে অনেক সুন্দর একটা কান্ট্রি। কিন্তু এদের কান্ট্রি আমাদের বাংলাদেশে যেমন হয়েছিল, কোনো কিছুর দামের কোনো ইয়ত্তা নাই, যে যার মতন দাম চাচ্ছে, যে যার মতন দাম নিচ্ছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এটাই বলার ছিল যে পাকিস্তানে এটাই আর কি ফিল হলো যে এক কাপ চা 40 টাকা দিয়ে কিনে খাইতে খুব খারাপ লাগে। যেহেতু বাংলাদেশের ছেলে, বাংলাদেশে তো আমরা 5 টাকা বা এখন দুধ চা কত, 10 টাকা হয়তো হাইস্ট। এনজয় টি। টেস্টও যে অতটা ভালো তাও না, একেবারে সাদামাটা একটা টেস্ট। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।